আমরা যারা আমাদের ফেসবুক আইডি ও পেজে ভিডিও আপলোড দিয়ে থাকি, আমরা একটি বিষয় কিন্তু মিস করার কারণে আমাদের ভিডিওতে ভিউ আসে না বা ভিউ আসা অনেক কমে যায়। আর এটি মিসিং থাকার কারণে ভিউয়ার্সরা আমাদের এই ভিডিওগুলো স্কিপ করে চলে যায়। আপনার ভিডিও আপলোড করার পর মেজর একটি কাজ হলো থাম্বনেল সেট করা। আমরা অনেকেই ভিডিও বানিয়ে থাম্বনেল সেট না করেই আপলোড দিয়ে দেই, যার কারণে দেখা যায় আমাদের ভিডিওতে খুবই কম ভিউ আসে। এই ভিডিওতে থাম্বনেল চেঞ্জিং ও বেসিক থাম্বনেল ডিজাইনিং দেখানো হবে। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন আমি একটি পেজ দিয়ে রেখেছি, আর দেখতে পারছেন এখানে যে ভিডিওটি আছে এই ভিডিওতে কোনো থাম্বনেল সেট করা নাই। আমরা এই ভিডিওতে থাম্বনেল সেট করব। ফেসবুক ভিডিও থাম্বনেল সেট করার জন্য আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো ক্রোম বা অন্য কোনো ব্রাউজার দিয়ে আপনি facebook.com এ যাবেন। এখন আপনার আইডি বা পেজে যেই ভিডিওটির থাম্বনেল আপনি সেট করবেন সেই ভিডিওতে যাবেন। এরপর ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোড অন করে দিবেন। আমার ফার্স্টে দেখানো ভিডিওটি আপনারা এখানে দেখতে পারছেন। এই ভিডিওটি থাম্বনেল সেট করার জন্য আপনারা পোস্টে যে 3 ডট দেখতে পারছেন এই 3 ডটে ক্লিক করবেন। এখানে যে অপশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এডিট পোস্ট যে লেখাটি আছে এই লেখাটিতে আপনারা ক্লিক দিবেন। আপনারা এরকম একটি নতুন স্ক্রিন দেখতে পাবেন। এখানে ভিডিও অপশনস যে লেখাটি আছে এই লেখার উপর ক্লিক দিবেন। নিউ স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেঞ্জ থাম্বনেল নামের একটি অপশন আছে। এটিতে ক্লিক করা হলে আপলোড ইমেজ নামে যে সেকেন্ড অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা আপনার ভিডিও থাম্বনেল আপলোড করে দিবেন। থাম্বনেল ইমেজ আপলোড হয়ে গেলে আপনারা নিচে থেকে সেভ দিয়ে দিবেন আর নিউ স্ক্রিনে আবার একবার সেভ দিয়ে দিবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু থাম্বনেলটি চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি অ্যাপস দিয়ে দেখি এখানেও দেখা যাবে ভিডিওটি থাম্বনেল চেঞ্জ হয়ে গেছে। ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। বেসিক থাম্বনেল ডিজাইনিংয়ের জন্য এই ভিডিওটি দেখতে পারেন।